এই ভর্তাটা এত মজা, এত স্বাদ, একবার যদি তৈরি করে কাউকে খাওয়ান আপনাকে খুঁজে বেড়াবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটা কিন্তু আমার মেজো চাচির থেকে নেওয়া। আমার মেজো চাচির রান্না অনেক সুন্দর। যদি কখনো সুযোগ সুবিধা হয় আমি চাচির হাতেরই রান্না করা আপনাদের সামনে নিয়ে আসব। চলুন তাহলে আমরা দেখে নিই আমরা আজকে কি রান্না করতে যাচ্ছি। দেখে হয়তো বুঝে গেছেন, বরবটি। বরবটি ভর্তা করব। ভাজি অনেকেই খেয়েছেন, কিন্তু ভর্তা কখনো খেয়েছেন কিনা আমি জানি না। তবে এই রেসিপিটা ফলো করে রান্না ভর্তা করবেন, অসাধারণ লাগবে। আমি কথা দিচ্ছি, অসাধারণ লাগবে। এটা খেয়ে আবার ভালো লাগছে দেখে আমার বর আবার বরবটি কিনে নিয়ে আসছে, তাকে আবার ভর্তা করে দিতে হবে। আমি প্রথমে এভাবে কেটে নিব ছোট ছোট করে। আজকে আমি বিদেশি ম্যাম হয়ে গেছি, হাতে না, বটিতে না, ছুরি দিয়েই কাটতেছি। তবে খুব সহজ কাটা দেখেই ছুরি দিয়ে কাটতে পারছি, তা না হলে আমি বটিতেই কাটতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে নেব। এখানে লোহার কড়াই দিয়েছি ভাজার জন্য, সবসময় একটু লোহার কড়াটাই বেশি ভালো হয়। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে 5-6টা মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ আগে ভেজে তুলে নিব। আর কাঁচামরিচও দিব সাথে কয়টা, তবে অবশ্যই এভাবে ফাটিয়ে দিবেন, তা না হলে চোখে মুখে এসে এই বিচি ছুটে পড়বে। মরিচটা কিন্তু ফেটে যায় কাঁচামরিচ। একটু নেড়েচেড়ে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। বড় রসুনের 4-5টা কোয়া আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ 2টা কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এটা হালকা করে একটু ভেজে নিব। রসুনটা অবশ্যই দিবেন, সবজির মধ্যে রসুন দিলে খেতে ভালো লাগে। একটু নরম হয়ে যাওয়ার পরে আমি বরবটিগুলো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়েছি, লবণ স্বাদ মতো। খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিব। সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিতে হবে, কতটুকু পরিমাণ লাগবে সেটা বুঝে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মাঝে এবার একটু নেড়ে দিব। সেদ্ধ এখনও হয়নি, আরও সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পরে আমি ফিরে আসব। একদম সেদ্ধ হয়ে গেছে। আর যেটুকু পানি আছে সে পানিটুকু আমি চুলার ওপরে খুব ভালো করে নাড়তে হবে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানি শুকিয়ে না গেলে কিন্তু ভর্তার স্বাদ ভালো হবে না। যে একদম শুকিয়ে গেছে, আমি নামিয়ে রাখলাম। ঠান্ডা হওয়ার পরে আমি ভর্তা করতে আসছি। এই যে শুকনা মরিচ, কাঁচামরিচ দুইটাই নিব।
সামান্য একটু লবণ দিব, যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছি। খুব ভালো করে মরিচগুলো ডলে নিব। কাঁচা পেঁয়াজের প্রয়োজন নাই, যদি আপনারা কাঁচা পেঁয়াজ খেতে চান তাহলে দিতে পারেন। তবে যেহেতু আমি ভাজার সময় পেঁয়াজ দিয়ে দিয়েছি, আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করব না। সরিষার তেল ব্যবহার করেছি মরিচের ওপরেই। মরিচ যেটা ডলে নিয়েছি লবণ আর মরিচ, সেটার ওপরেই তেল দিবেন, তাহলে ভর্তার স্বাদটা ভালো হবে। আর এডিট করতে যেয়ে আমার ওটা কেটে গেছে। দেখুন খুব ভালো করে আমি হাত দিয়ে ডলে ডলে একদম মিহি করে নিব। আর যদি আপনারা আরও মিহি খেতে চান তাহলে শিলপাটায় বেটে নিতে পারেন। ভর্তা কমপ্লিট হয়ে গেছে। এভাবে কে কে ভর্তা খান আমাকে কমেন্টে জানাবেন, আর যারা কখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আর যদি আপনি ভর্তাপ্রেমী হয়ে থাকেন তাহলে তো আর কথাই নাই, এই ভর্তাটা আপনার কাছে হবে সেরা ভর্তা। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।